জিবরিল এসেছেন ফকির সেজে। বাবা, আমি যখন আমাদের গ্রামে এলাম, এটা পড়েছিলাম যখন গ্রামে গান গাইতে প্রথম ঢুকলাম টোটো করে এসে, তখন এই পোশাক ছিল।
না, ছিল না।
বোঝা গেল বেটিরা, যখন যেমন কাজ করতে হবে তখন তেমনি,
না না, পোশাক হতে হবে।
যখন যেমন কাজ করতে হয় তখন তেমনি পোশাক পরতে হয়। বাবুরা, এই পাওয়া প্যান্ট করে ফুটবল খেলা হবে?
হবে না।
হবে না। প্লেয়ার সব ঠিক আছে, বলও ঠিক আছে, কিন্তু পোশাকটা চেঞ্জ করতে হয় না।
হ্যাঁ, হবে হবে,
যখন যে খেলা হয়, যখন যে কাজ হয়, তখন সেইটা সাজতে হয়, এটা মানায়।
হয়
পুলিশদের ক্ষমতা কমে যায় ড্রেস না পরে, কিন্তু ড্রেসটা পরলে মানায় ভালো।
না না, ওরে পরে। হ্যাঁ আছে।
তাই ড্রেসের সমান আছে তো, যেমন যখন কাজ তখন তেমনি সাজ।
আয় গো
জিব্রাইল
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আমি আছি ওই পশ্চিম মুলুক থেকে।
কোথা থেকে আসছেন বাবা? পশ্চিমবঙ্গে তোমার বাড়ি।
হ্যাঁ,
এত দূর এসেছো কি কারণে?
এসেছি এই ভিক্ষা করতে করতে বাবা।
এখন কি দরকার?
এখন দরকার এত পুচকি তো আমি নিয়ে যেতে পারছি না, তাই শুনেছি এখানে নাকি নবী বলে একজন আছে মোহাম্মদ বলে, তিনি খুব রহমতের মানুষ, দয়ালু মানুষ।
আচ্ছা, দয়ালু,
তাই তিনি আমার একটা ব্যবস্থা করে দেবেন, একটা আমাকে লোক দিলেই হবে।
তুমি শুনেছো লোকের মুখে মোহাম্মদের দরবারে যে যায় খালি হাতে ফিরে না।
শুনেছি। যাই, নৈরাশ হয় না।
তাই তুমি লাউ দেশে ভিক করতে লাউ দো।
হ্যাঁ
হ্যাঁ
তুমি জানতে এখানে লোকরা চাল দেয়, কিন্তু এখানে দেখছো এরা সব দেয়,
দেয়। হ্যাঁ
বাহ,
চাল দেয়, আলু দেয়, পটল দেয়, ঝিঙে দেয়, কুমড়ো দেয়, দিতে দিতে এক বস্তা।
হ্যাঁ, কোরবানির পয়সা শুধু দিল,
হ্যাঁ
তাই যে তোমার অনেকটা মোটা পুটলি, তুমি মুরব্বী মানুষ, নিয়ে যেতে পারছো না।
সব হোটেলে ঝুলালো। হ্যাঁ, মানুষ না না
তুমি শুনেছো আমার কাছে এলে একটা ব্যবস্থা হবে, খেয়েছো?
হবে। হ্যাঁ, খেয়ে নিয়েছি, ঠিক আছে।
তাহলে বসো, আমি তোমার সঙ্গে পাঠাবার জন্য একটা মানুষ দেখি। তোমাকে পার করিতে বাড়িতে যাবে। সেসব পালোয়ানদের নাম বললে এখনকার যুবকরা মানতে পারবে না, হেসে যাবে।
পারবে না। হ্যাঁ
তুমি এত বড় ক্ষমতা হতে পারে? মানবে না মা।
না গো।
যে কালে বইটা আমি গাইছি, ওই পালোয়ানদের ক্ষমতার কথা বলে এখন এরা হাসবে, এগুলো গল্প বলবে।
হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ
আচ্ছা, ওই যে টিভিতে একটা চ্যানেল নাই কুস্তির, দেখেছো তো টিভিতে কুস্তি লড়ে না?
হ্যাঁ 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 বুঝছি।
ওই যে ওরা ফেলছে অন্যকে তুলে, আমাদের মতো লোককে ফেলে দেয়, ফেলে গেলে কাজ ভাঙা হয়ে যাবো।
ওরে বাবারে, ওরে বাবা, দুখান হয়ে যাবে। আয় গো
ওরা ভাঙছে কি?
না।
ওই পালনগুলো পশ্চিম আছে। তাদের মধ্যে একটি নাম করা পালোয়ান ছিল, তার নাম আবুল মাজন।
বাহ।
মোহাম্মদ বললেন, আবুল মাজন তুমি যাও, ফকির সাহেবকে সাথে করে নিয়ে ওর বাড়িতে দিয়ে এসো।
ঠিক আছে।
হ্যাঁ।
তোমার নাম কি বাবা?
আমার নাম আবুল মাজন।
আবুল মাজন।
হ্যাঁ হ্যাঁ, যাবো।
তুমি আমাকে পার করতে যাবে? আমার কথা ভুললো।
বলুন।
বিসমিল্লাহ বলে আগে তুমি আমার গেটের তোলো, আগে মুন্ডিটা মাথায় নাও, আমি রাস্তা বলবো, তুমি এদিকে যাবে।
আচ্ছা, যাবো।
বাহ
চলো।
আপনি আগে আগে চলুন।
10টা 20টা পালোয়ান বসে আছে ওই মেহফিলে, 10টা 20টা নাম করা পালোয়ান বসে আছে।
বাহ,
তার মধ্যে হুকুম হলো আবুল মাজনকে,
আচ্ছা,
ভালো।
ফকির সাহেব
হ্যাঁ
হ্যাঁ বলুন।
আপনি একটু আগিয়ে চলেন, আমি ছেলে মানুষ তো, আমার তেজটা একটু বেশি, আর এমনি মুরব্বী, আমি আমার সঙ্গে যেতে পারবে না, একটা আগুলেন।
চলে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বেশ, হ্যাঁ ঠিক আছে,
বলে বাবা তোলো, আগে তোলো, আগে পুলিটা তোলো, তারপরে কথা। এই আমার আকায় মায়েরা তাজদারে মদিনা আবুল মাজনকে হুকুম করেছে,
বলুন।
হ্যাঁ।
দেখি ফকিরের বুচকিটা কি করে তোলে।
তাই তো, কি বলছে
তাই কি বলছে? ও কেমনে লেগা মুসাফির কা গেঠেরিয়া রে,
ও কেমনে লেগা মোটা বেটা গেটারিয়া রে, কেমনে লেগা মোটা বেটা
তারিখে আবুল মাজন
আয়া রে, আরে কেমনে লেগা মোটা বেটা গেটারিয়া রে,
বলে মুশকিল আল্লাহু আকবার বলিয়া
আয়া রে,
মারিল।
আরে কেমনে লেগা মোটা বেটা গেটারিয়া রে।
বইটা কোরআন ঠিক আছে, একটুখানি জ্ঞান করছেন তো, গান শুনছেন, কথা বুঝতে পারছেন তো? ফকির সাহেব বুচকিটা ঝুড়ি ঝুড়ি নিয়ে এলো, ফকির সাহেব যে নিয়ে এলো, ও ঝুলিয়ে নিয়ে এলো ঝুলার মতো।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই পালোয়ানটা ধরেছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে টানছে।
বাহ।
মাথায় তোলা দূরের কথা, মাটি ছাড়া হয় না। মাথায় তোলা দূরের কথা, মাটি থেকে নড়ছে না।
বাবা?
এই আমার মুখ চাও, তোমাদের কর্ম নয়।
হ্যাঁ, তবে
মহলে আমার দামাদ মিয়া হযরত আলীকে ডেকে যারা মহরম পড়ে মোর্চা গাইতে গাইতে বলে ওঠে না আলী মাওলা।
আলী মাওলা।
কমিটি ছেলে শুনছো তো?
হ্যাঁ,
যেখানে মোর্চা পড়ে সেখানে গিয়ে বলে আলী মাওলা, মাওলা আলী।
আলী মাওলা, হ্যাঁ
কথাটা বলো, কিন্তু কথাটা বুঝো আজ থেকে, কথাটা সত্য, এটা বুঝে নাও।
হ্যাঁ,
তার মানে আল্লাহ ইসারাই বলছে আলী মৌলা, মৌলাই আলীর আর এক নাম আল্লাহ।
আলী।
के चलेगा मुसाफिर जगतरिया रे,
মৌলা আলীর ভক্ত বসে
আরে
জান্নাত যাবে।
के चलेगा मुसाफिर जगतरिया रे।
সালাম আলাইকুম হযরত, শীঘ্র করে দরবারে চলুন, আকায় মাওলা ডেকেছে আপনাকে।
ওয়ালাইকুম সালাম। বলুন। কেন? চলুন চলুন।
মায়েরা স্বামীর নাম কেউ রাখে?
না।
বিয়ে পড়ার সময় নাম তো শুনে লাই তো, আমার মা মামিনার বিয়ে হবে, তখন বিয়েটা পড়াবে, তখন স্বামীর নামটা শুনে নেবে।
হ্যাঁ নেবে।
এখন শুনে ফেলেছে, কিন্তু কেউ যদি জিজ্ঞেস করে মা তোমার স্বামীর নাম কি বলবে? বলবে?
না, বলা হয়।
স্বামীর নাম কেউ বলে না। কেন? মারা জানো না কি গো? কেন বলে না? মামিনা বেটি জানো? জানো না। স্বামীর নাম ডাকলে পরে হায়াত কমে যায়।
ওই কে চলেগা মুসাফির
ওই জন্যে মুসলমানদের মেয়েরা স্বামীর নাম বলে না।
আরে আরে आय के चलेगा मुसाफिर जगतरिया रे।
শোনো বেটিরা, আলীর মায়ের নাম ছিল ফাতেমা, আলীর মায়ের নাম ছিল ফাতেমা, আবার আলীর বিবির নামও ফাতেমা।
ফাতেমা
আলীর মায়ের নাম ছিল ফাতেমা, আবার আলীর বিবির নাম ফাতেমা।
ওই কে চলেগা মুসাফির জগতরিয়া রে।
আমার মহিলা মায়ের ভাগ্য ভালো, গানটা হয়তো আবার হলেও হতে পারে, কিন্তু এই যে আল্লাহ রহমত বর্ষাইছে, এটা কিন্তু সবাই চেয়েছিল।
ও সুবহানাল্লাহ।
বাহ,
মোমেনা তোমার সৌভাগ্য দিয়েছে আল্লাহ, কিন্তু আজকে তোমার জন্যই তো হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক।
হচ্ছে, হ্যাঁ
আমরা তোমাকেই ভাববো, আল্লাহ রহমত ছাড়া পানি বর্ষায়?
হয় না।
এইরকম নসিব তোমার, তুমি তোমার কপাল ভালো।
ও কে চলেগা মুসাফির জগতরিয়া রে।
আমার কথাটা আজকে মেনো না বেটি, মিলিয়ে লিও, তোমার জীবনে মিলিয়ে লিও। তুমি সৌভাগ্যবান মেয়ে আছো, জীবনে মিলিয়ে লিও।
आय के चलेगा मुसाफिर जगतरिया रे।
মিলনের আপা নয়নের আপা, একটু তোমার জন্য পীরের দ্বারে পয়সা দিও,
आय के चलेगा मुसाफिर जगतरिया रे।
আমার হয়ে করবেন দোয়া।
आरे आय के चलेगा मुसाफिर जगतरिया रे।
আমার নবীর বেটি আর যে দোয়া করিবেন আমি মর্তুজা।
आरे आय के चलेगा मुसाफिर
নবীর বেটি মা বুঝলেন, আলীর মায়ের নাম ফাতেমা, আবার যাকে বিয়ে করেছে তিনিও ফাতেমা।
হ্যাঁ
ওই জন্য হযরত আলী হাসান হোসেনের মাকে ফাতেমা বলে ডাকতেন না।
বাবা
নবীর বেটি, তোমার আব্বা জান ডেকেছে, আমি একটু দেখা দিয়ে।
आए के चलेगा मुसाफिर का गठरिया रे,
আমার মৌলানা আলী মুশকিল কুশা
आए
দরবারেতে।
आए चलेगा मुसाफिर का गठरिया रे,
সালাম।
ওয়ালাইকুম সালাম। বাবা মৌলা আলী, তোমাকে কি কাজ বলি, আমার মুখ চাও, এই ফকিরকে নিয়ে গিয়ে কি জুলমাতে পৌঁছাও।
বলুন, কি কাজ?
चलेगा मुसाफिर का गठरिया रे,
যাও, দুর্বল মানুষ চলতে পারছে না, ওর পুল্লিটা মাথায় নাও, ওর বাড়িতে রেখে এসো।
ঠিক আছে, নেবো। ঠিক আছে হুজুর।
বলে হুজুর আপনি কি জন্য ডাকছেন আমি বুঝতে পারি নাই, যদি আমি বুঝতে পারতাম তাহলে আপনার মেয়েকে আমি বলে কয়ে আসতাম।
আহা আহা,
ঠিক আছে ঠিক আছে, আর দরকার নেই। আমি যদি বুঝতে পারতাম তাহলে আপনার মেয়েকে আমি বলে কয়ে আসতাম।
হ্যাঁ হ্যাঁ বাবা
আমার একটু সুযোগ দেওয়া হোক, আপনার মেয়েকে আমি বলে আসি, উনি চিন্তা করবে। মাওলা আলী সালাম দিয়ে আবার মহলে গেলেন। হাসান হোসেনের জন্য
বলুন।
তোমার কাছে আমার একটা কথা আছে,
आए के चलेगा मुसाफिर का गठरिया रे,
শোনো, আমি কয়েকদিন তোমার সঙ্গে থাকবো না।
বলুন। আচ্ছা,
হয়তো শুনবেন, হযরত আলী হাসান হোসেনের জননীকে বলছে আমি কয়েকদিন তোমার কাছে থাকবো না।
বাহ
ঠিক আছে ঠিক আছে, কি আর জানাবো, তোমার আব্বার আদেশে এক ফকিরকে জুলমা শহর আমি পৌঁছাইতে যাব।
के चलेगा मुसाफिर का गठरिया रे,
ও আমার আব্বা জন বলেছেন
হ্যাঁ
বলেছেন যাবো।
আপনি জুলমা শহর যাবেন। হুজুর মোটামুটি যাওয়া আসায় কদিন লাগবে ঠিক নাই।
হ্যাঁ, মোটামুটি ঠিক নেই এখন।
আচ্ছা আমি যে ফকির সাহেবকে পার করতে যাবেন, ঢাল তলোয়ার ঘোড়া নিয়ে যাবেন তো?
না না, আমি নিজে পায়ে হেঁটে যাব।
ও তো আমার সঙ্গে থাকবে ফকিরের ঝুলাটা আর আল্লাহ,
আল্লাহ
হ্যাঁ
ঢাল তলোয়ার নিয়ে যাবেন না?
না।
তখন ফাতেমা বিবি বেজার হয়ে গেল। যখন বললে আমি ঢাল তলোয়ার নিয়ে যাব না, আমি খালি হাত পায়ে যাব, তখন নবীর বেটি ফাতেমা জোহরা বেজার হয়ে গেল। বলছে খসম বিদায় দিতে পারবো নাই, সারে জাহানে তোমার দুশ্মন, আর খালি হাতে গেলে তাকে যদি তোমাকে পাই কচু কাটা করে দিবে স্বামীদন।
তুই রাতকালে মাঠ দেখতে চললে আর টর্চ লাইট নিয়ে যাবে না, রাতকালে মাঠ দেখতে চললে তুমি লাঠি নিয়ে যাবে না, তোমাকে আমি মাঠ যেতে দেবো? তুমি ঢাল নেবে না, তলোয়ার নেবে না, কাফেরা তোমাকে আগলে কি করে বাঁচবে সেখানে?
হ্যাঁ
আমার এত ভালোবাসা আমার পরে
হ্যাঁ
হ্যাঁ
নবীর বেটি, শোনো তাহলে, আমি একটা এমন নমুনা তোমাকে দিয়ে যাব,
বলুন
বল।
বিদেশে যেখানে গিয়ে আমি বিপদে পড়বো, তুমি ঘরে বসে যেমন ক্যামেরায় দেখতে পাও তেমনি দেখতে পাবে।
বাবা।
কি গো মা, কারো ছেলে চেন্নাই যায় নাই? হয়তো কুরবানি করে চেন্নাই চলে গেছে রোজগারের জন্য। আর যদি তার মা মনে করে ছেলেটাকে দেখবো, হবে তখন মোবাইলে ও রহিমের আব্বা
হবে। হ্যাঁ
হ্যাঁ লাগি না।
একবার লাগিয়ে দাও কেন গো, কি করবি লাগাবো, রহিমকে আবার দেখবো। হ্যালো মা, ভালো আছো? হ্যাঁ মা ভালো আছি, ভালো কাজ পেয়েছি। মোবাইল
হ্যাঁ
হ্যাঁ
আমি তোমাকে এমন একটা মাল দিয়ে যাবো, তুমি ঘরে বসে দেখতে পাবে। হযরত আলী একটি কাপে করে এক কাপ দুধ আনলো, দুধ ফাতেমা জোহরা হাতে দিল দুধটা, দুধ গো দয়া হর্ষ ধ, এটা নাও,
বাহ, বেশ বেশ।
5 ওয়াক্ত নামাজ পড়বে আর দুধের পেয়ালায় ফুঁক দেবে বিবি গো। যেদিন দেখবে ওই দুধের রংটা নীল হয়ে গেল, কাটোলার ভিতরে আপনি আপনি ঘুরতে লাগলো, তখন জানবে স্বামী বিপদে পড়েছে।